কোচবিহারের শশা চাষীদের গলায় বিষাদের সুর। বাজার দর দেখে শশা চাষীদের মুখ ভার। গত বছর শশা চাষ করে প্রত্যেক শশা চাষী লাভের মুখ দেখেছিল। এবছরে সেই আশায় বেশি জমিতে শশা চাষ করেন চাষিরা, কিন্তু গত বছরের মতো এবছর তারা সেই দাম পাচ্ছেন না, যে কারণে চাষিদের গলায় বিষাদের সুর। তাদের বক্তব্য, এবছর মূল বিনিয়োগের টাকাটাই ঘরে তুলতে পারবো কিনা সন্দেহ আছে। বর্তমানে শশা 6 থেকে 7 টাকা দরে বিক্রি করতে হচ্ছে। প্রতিদিন শশার দাম উঠছে নামছে। কোচবিহারের পূর্ব গোপালপুরের শশা চাষি শিবেন্দ্রনাথ কার্জি জানান, এক বিঘা জমিতে শশা চাষ করতে খরচ হয় প্রায় 40 থেকে 45 হাজার টাকা, লেবার খরচ আলাদা। গত বছর বিঘা প্রতি শশা চাষ করে 1.5 লক্ষ টাকা আয় হয়েছিল, কিন্তু এবছর শশার দাম একেবারে খুব কম। গতকাল 7 টাকা দর উঠেছিল, তার আগে কোনোদিন 2 টাকা, কোনোদিন 2.5 টাকা দরে শশা বিক্রি করতে হয়েছিল। কাঁচামাল ঘরে ফেলে তো রাখা যাবে না। এই বছর আসল টাকা উঠে আসা মুশকিল মনে হচ্ছে। এক বস্তা শশার জন্য গাড়ি ভাড়া লাগে 35 টাকা। এক বস্তায় থাকে 55 থেকে 56 কেজি শশা। এখানেও বস্তা প্রতি 1 টাকা করে কম পাচ্ছি আমরা। বাজার দর কম হওয়ার কারণ হিসেবে শিবেন্দ্রনাথ কার্জি মনে করেন, এবছর শশার আমদানি বেশি হওয়ায় দাম পড়ে গেছে। গত বছর যারা আধা বিঘা জমিতে শশা চাষ করেছিল, তারা এবছর 3 থেকে 4 বিঘা জমিতে শশা চাষ করেছে, যার ফলে প্রচুর পরিমাণে শশার আমদানি হয়েছে। আলুর ক্ষেত্রে সরকার হস্তক্ষেপ করে, সেই রকমভাবে যদি সরকার শশা চাষের ক্ষেত্রেও কোনো পদক্ষেপ নেয়, তাহলে আমাদের মতো ক্ষুদ্র চাষিদের অনেকটাই সুবিধে হবে।
করেন।
দাদা, কি শশা চাষ করছেন আপনি? অনেকেই তো এই আলু চাষ করে, আপনি শশার দিকে ঝোঁক কেন?
না, শশাও করছি। আমরা সাধারণ কৃষক যেহেতু, তাহলে আমাদের সবটাই কম বেশি করতে হবে। যদি আমরা একটা নিয়ে বসে থাকি তাহলে দেখা গেলো যেমন এবছর শশায় মার খেলাম, বাজার একদম খারাপ, তাহলে আমরা যদি 2-4 বিঘা আলু না করি তাহলে তো চলবে না।
আচ্ছা আচ্ছা।
তা সুতরাং আলুও করতে হবে, শশাও করতে হবে, মানে গৃহস্থ করতে গেলে প্রতিটা জিনিসেরই প্রয়োজন আছে।
হ্যাঁ, তো এক বিঘা জমি চাষ করতে আপনার কেমন খরচ হয়?
মিনিমাম আপনি বান্দার টা সাইডে দিয়ে, লেবার ওইটা সাইডে দিয়ে মিনিমাম 35 থেকে 40 হাজার টাকা তো লাগবে। বাস টাস সব মুড়ো যদি কেনা থাকে, নিজের যদি কিছু না থাকে।
আচ্ছা, এক বিঘা জমিতে মোটামুটি শশা কত বিক্রি করতে পারেন, কত টাকার?
দেখুন, গতবার যে বাজারটা ছিল সেই বাজারটা হলে এক বিঘা জমিতে মিনিমাম 1.5 লক্ষ টাকা গতবারের বাজার।
হুম। এইবার হ্যাঁ।
আর এবারের বাজার তো আসল টাকায় উঠবে না, যে খরচটা হয়েছিল সেটাই উঠবে না। কারণ এই যে কালকে 60 টাকা কিলো গেছিলো, এর আগে আমরা 2 টাকা, যখন মালটা প্রচুর উঠছিল 2 টাকা 2.5 টাকা, 2-2.5 টাকা কিলো যদি আমরা মনে করো শশা বিক্রি করি, আমাদের গাড়ি ভাড়া দিতে হয় এক বস্তা, একটা বস্তা 35 টাকা
আচ্ছা আচ্ছা। তাহলে
থাকে, 50 থেকে 55 56 কেজি, তাহলে 1 টাকা করে কেজি প্রতি ওখানেই গেল, মানে 50% পাইলো ওই গাড়িয়াল, 50% মালিক। তার মধ্যে আবার যদি লেবার নিয়ে করতে হয় তাহলে ওটুকু থাকে না।
শশার দামটা পড়ে যাওয়ার কারণ কি মনে হয়?
শশার দামটা পড়ে যাওয়ার কারণটা তো আমরা ঠিক বলতে পারবো না, মাঝখানে তো ভালোই ছিল, তারপরে যেটা বাই the way শোনা, আমদানিটা একটু বেশি হয়ে গেছে, আমদানিটা বেশি কারণেই মানে বাজারটা পড়ে গেছে, আমদানিটা একটু বেশি হয়েছিল এবার।
তাও কি মনে হয়?
ঠিক ঠিক ঠিক।
তো
অনেকে এমন চাষ করছিল যে গতবার আধা বিঘা এক বিঘা করছিল, সে 3 বিঘা 4 বিঘা এরকম চাষ করছে। তো এতগুলো যখন চাষ করছে তো আমদানিটা সেইভাবে হবে, যার ফলে শশার বাজারটা পড়ে গেছে।
আপনার শশা কোথায় বিক্রি করেন?
পুন্ডি বাজার।
তো আচ্ছা,
ওখানে লোডিং নামে পাইকাররা আসে ওই ফুন্ডিবাড়ি দিয়ে।
তো এই যে এইবার যে শশার দামটা এত কম আছে, ঠিক আছে, এই ব্যাপারে আপনি প্রশাসনের ব্যাপারে কি বলবেন যে শশার দামটা এইবার হঠাৎ করে কমে যায়?
এখন এখানে তো প্রশাসনের ব্যাপারে আর কি বলবো, কারণ এটা তো কাঁচা মাল যেহেতু, এটা তো লাইনটাই আলাদা। যেমন আলুতে প্রশাসন হস্তক্ষেপ করে, কিন্তু শশাতে তো কোনোদিন প্রশাসন হস্তক্ষেপ করে নাই, শশা এইদিকে যাবে না ওইদিকে যাবে না।
কি চাচ্ছেন? শশাতেও কি প্রশাসন হস্তক্ষেপ করুক চান?
হ্যাঁ,
শশাতেও যে প্রশাসন হস্তক্ষেপ করুন এটা কি চান আপনারা?
না, যদি সঠিক বাজার প্রশাসন নিয়ে দিতে পারে তাই হস্তক্ষেপ করা ঠিক আছে। আর যদি মনে করেন দেখা গেল যে আমদানি বেশি হলে এদিক সেদিক যাবে না, তাহলে তো হস্তক্ষেপ করে লাভ নেই। তবে হ্যাঁ, প্রশাসনকে আবার দেখারও কিছুটা প্রয়োজন আছে। কীরকম প্রয়োজন আছে? আজকে সাধারণ মানুষ যদি 10টা পয়সা পায়, তা সাধারণ মানুষ উপকৃত হবে। সেই দিক থেকে প্রশাসনের হস্তক্ষেপ করাটা ঠিক আছে।
একটা গাছ শশা লাগানোর বীজ লাগানোর থেকে কতদিনের মধ্যে শশার ফল আসা শুরু হয়?
আর ফলটা ধরেন ফুল ফল মোটামুটি 45 দিনের পরের থেকে ফুল আসা শুরু হয়, আর মোটামুটি মিনিমাম 60 দিন, 62-65-র মধ্যে 2-1 কেজি বউনি করা যায়। তারপরে যখন আস্তে আস্তে ইয়ে হয় তখন আস্তে আস্তে লাগিয়ে দেয়।
কতদিন একটা শশা গাছ থাকে?
শশা গাছ ধরেন 3 মাস, 3.5 মাস বা 4 মাস এরকমই থাকে।
শশা চাষের জন্য কীরকম আবহাওয়ার দরকার?
শশা চাষের যে বর্তমান যে আবহাওয়াটা আছে, যে গরম বাতাসটা আছে, এই বাতাসটা শশা চাষের বিশাল ক্ষতি। এই যে উপরে ফল সম্পূর্ণ শুকিয়ে যায় বাতাসে। যেমন মাঝখানে কুয়াশা ছিল, সেই কুয়াশা একটু কুয়াশা, হালকা গরম, হালকা ইয়ে থাকবে, তাহলে শশা চাষটা ভালো হয়। কিন্তু এই যে বর্তমান যে ওয়েদার, এই ওয়েদারে গাছ তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম শিবেন্দ্রনাথ সিংহকর্জি,
এই জায়গার নাম?
এটা পূর্ব গোয়ালপুর।